আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tat Kutir-এর পক্ষ থেকে আপনাদের জন্য একবারেই ইউনিক, একবারে নিউ, ব্র্যান্ড নিউ, একবারে ইনটেক প্রোডাক্ট নিয়ে আসছি, পার্টি শাড়ি, একেবারে আপডেট আপডেট কালেকশন নিয়ে আসছি। এই যে দেখেন, পুরোটাই হচ্ছে হ্যান্ডি হাতের কাজ করা এবং হচ্ছে আপনার মসলিনের মধ্যে, একবারে মসলিনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডি হাতের কাজ করা হবে, সিকোয়েন্স হবে, পাইপ দিয়ে কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে ব্লাউজটা দেখেন, এটা কুচির পোর্শনটা, এবং ব্লাউজটাও অনেক সুন্দর করে কাজ দেওয়া আছে। এই যে ব্লাউজটাও অনেক গর্জিয়াস করে কাজ দেওয়া আছে, ঠিক আছে। আর এই শাড়িটা আমাদের চারটা কালার অ্যাভেলেবেল আছে, আর একটা স্কাই কালার আমাদের আছে এখানে নাই, স্টকে নাই। আমি আপনাদের ফার্স্ট জন দেখাইছি, এটা মুভ কালার, এটা হচ্ছে ডাস্টি পিঙ্ক কালার, এটা ডাস্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, তারপরে এটা হচ্ছে আপনার লেমন গ্রিন কালার, আর একটা স্কাই কালার হবে। স্কাই কালারটা আমাদের সোল্ড আউট আছে আপাতত। আর এগুলোর আজকের অফার প্রাইস ছিল 8000, একবারে অফার প্রাইস 8000 টাকা। আর এগুলো নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা Tat Kutir বাড়ি এখমনাতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।